পাখির বাসা, তাও আবার বাড়ির উঠানে ছোট্ট একটা ফুল গাছে। এ যে দেখার কি যে আনন্দ, কি বলবো বন্ধুরা। আর দেখুন এখানে তিনটে ডিম পেড়েছিল, ডিমের ভিডিও নেওয়া হয়নি। আর এদিকে দেখুন বাচ্চাগুলো কিন্তু এখন বড় হয়ে গেছে, অল্প একটু বড় হয়েছে, উঠতে এখনও পারেনি। আর এই ছোট্ট একটা ফুল গাছে একদম নিচেতেই বাসা করেছে মা আর বাবাতে, দুজনে মিলে খাইয়ে দিয়ে যাচ্ছে খুব সুন্দর করে পাখিগুলোকে। আর দেখুন কত ছোট ছোট, দেখলেই মন ভরে যাবে। কার কার ভালো লাগে এরকম ছোট্ট পাখির বাচ্চা যদি বাড়িতে হয়, বাসা করে, দেখতে এত ভালো লাগে। আর দেখুন একদম নিচে পাখিগুলো কিন্তু বাসা করেছে, দারুণ দেখতে লাগছে। আর ভালো লাগলে বন্ধুরা কমেন্ট করে জানাবে। পরের দিন সকালে দেখুন বন্ধুরা বাসাটা দেখি না খালি, ভাবলাম কি হলো, বাচ্চাগুলো কি উড়ে গেল? সত্যি করেই ওর মা।